ভাই রে, দেশে এখন বুয়েট বনাম ডিপ্লোমা একটা চলছে। বুয়েটের শিক্ষার্থীরা ডিপ্লোমাদের বলতেছে ডিব্বা, আর বুয়েটের শিক্ষার্থীদের ডিপ্লোমারা বলতেছে বিচি ইঞ্জিনিয়ার। দুই দল মাসব্যাপী আন্দোলন করতে করতে এখন তো শাহবাগে নেমে এসেছে। এক দল আরেক দলকে যা তা বলে স্লোগান দিচ্ছে। এই যে শুধু শাহবাগই সীমাবদ্ধ আছে বিষয়টা এমন না, এই ফেসবুকে পোস্ট কমেন্টের মাধ্যমেও চলছে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দাবি হচ্ছে দশম গ্রেড সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে নবম গ্রেড অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদোন্নতির সুযোগ বজায় থাকুক, কারণ তারা মাঠ পর্যায়ে দীর্ঘদিন কাজ করে অভিজ্ঞতা অর্জন করে, তাই উঁচু পদে যাওয়ার অধিকার তাদের আছে। সরকারি চাকরির কাঠামোয় সাব সহকারী প্রকৌশলীদের জন্য 33% পদোন্নতি কোটা আছে। তারা চায় এই কোটা বা সুযোগ যেন কাটা না হয়, বরং বাস্তবে কার্যকর থাকে। তাছাড়া তারা আরও দাবি জানিয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররাও যেন ইঞ্জিনিয়ার খেতাব ব্যবহার করতে পারে। এসব দাবির বিপরীতে আবার বুয়েটের শিক্ষার্থীরা আন্দোলন করছে নবম গ্রেড শুধু বিএসসি ডিগ্রিধারী আর পরীক্ষায় উত্তীর্ণদের দিতে হবে, কোনো কোটা বা পদোন্নতির সুযোগ দেওয়া যাবে না। দশম গ্রেডে বিএসসি ইঞ্জিনিয়ারদেরও পরীক্ষার মাধ্যমে অংশগ্রহণের সুযোগ দিতে হবে, আর ইঞ্জিনিয়ার খেতাব শুধু বিএসসি ডিগ্রিধারীরাই ব্যবহার করতে পারবে। এই দাবি দুটির খেলা নিয়ে কখনো বিএসসি ডিগ্রিধারীরা ডিপ্লোমাদের বলছে এই ডিব্বা রুট 10x এর ইন্টিগ্রেশন সলভ করে দেখাও, আবার কখনো বলছে বাংলাদেশে ডিপ্লোমা বলতে শুধু ডিপ্লোমা দুধই বুঝে, এর আবার ইঞ্জিনিয়ার হলো কবে থেকে? আবার কেউ কেউ বলতেছে ডিপ্লোমা করে যদি ইঞ্জিনিয়ার হওয়া যায় তাহলে আমিও একজন প্রফেসর, কারণ আমি টিউশনি করাই। এসব শুনে ডিপ্লোমারা বুয়েটিয়ানদের উদ্দেশ্যে বলছে ভাত পায় না নবমে, নজর পড়ছে দশমে, লক্ষ কোটি বাজেট পড়ি দিন শেষে বানায় অটো গাড়ি। আবার কেউ বলছে একজন বুয়েটিয়ান বলে গর্ব করার বেলায় টনটন, কিন্তু আবিষ্কারের বেলায় করে ঠন ঠন। এভাবেই একে অপরের দিকে কাদা ছোড়াছড়ি করতে করতেই দিন যাচ্ছে। এই তো লাঠিচার্জ করছে, এটা নিয়ে অনেকে প্রতিবাদ জানাচ্ছে আর বলছে বুয়েটের শিক্ষার্থীদের উপর হাত তোলার সাহস কিভাবে পায় প্রশাসন। আমার বন্ধু কেরামত আবার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করছে। সে বলতেছে যেখানে আমার পদের মধ্যে ইঞ্জিনিয়ার লেখা, আবার আমাদের কোর্সের মধ্যেই লেখা থাকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, সেখানে আমরা নাকি ইঞ্জিনিয়ার লাগাতে পারবো না, আমরা শুধুমাত্র ডিপ্লোমা দুধ আর মাঠে খাটা কামলা। এটা কোনো কথা? তবে ভাই, আমি ডিপ্লোমার পক্ষেও না, বুয়েট বা টিএসসি ডিগ্রিধারীদের পক্ষেও না। আমি শুধু তোমাদের দুই পক্ষের মানুষদের বলবো, তোমরা এখন এভাবে নিজেদের মধ্যে কামড়াকামড়ি করো না, কারণ তোমাদের সমস্যা সমাধান করার লোকটা বর্তমানে জেলে আটকা আছে। তাই বলছি এসব কামড়াকামড়ি না করে তোমরা শান্ত হও। সমাধান করার মানুষ না থাকলে আসলে গ্যাঞ্জাম করে লাভ নাই। যাদের আবিষ্কার শুধুমাত্র অটোরিকশা আর অহংকার, যাদের বিশ্ববিদ্যালয় নাই বিশ্ব র্যাঙ্কিং তালিকায়, তাদের নিয়ে আবার এই দেশের অহংকারের শেষ নাই। আবার যে কোটার জন্য আন্দোলন করলো ছাত্ররা, এখন আবার সেই কোটা বজায় রাখার জন্য আন্দোলন করছে ডিপ্লোমার ভাই বোনেরা। এটা দেখলেই বেমানান লাগে। নিজের যোগ্যতায় মেধার ভিত্তিতে চাকরি মানুষ পাক, সেটা অবশ্যই মেধাবীরা চায়, তবে তারাই কোটা চায় যাদের মেধার পরিমাণ কম। কিন্তু এখানে কথা হচ্ছে, নবম গ্রেডও যদি বড় ভাইদের জন্য বরাদ্দ করে দেওয়া হয়, আবার দশম গ্রেডও উন্মুক্ত করে দেওয়া হয়, তাহলে ছোট ভাইরা কোথায় যাবে? এসব কিছু সমাধান কিন্তু সরকার দুই পক্ষকে ডেকে নিয়ে করতে পারত, কিন্তু সবাই রাস্তায় নেমে এসে কামড়াকামড়ি না করা পর্যন্ত এদেশের সরকাররা কিছু করে না। এটাই হয়তো এখানকার সিস্টেম। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আচ্ছা, যারা ডিপ্লোমা পাশ করে বিএসসি করছে তারা এই আন্দোলনের সময় কাদের পক্ষ নিবে? ডিপ্লোমাদের পক্ষ নিবে নাকি বিএসসি ডিগ্রিধারীর পক্ষ নিবে?